সুদখোর ঘুষখোরের হাতে ক্ষমতা দেওয়া হয়, তাহলে ওই ব্যক্তি কখনো জাকাতকে প্রতিষ্ঠা করবে না, নামাজকে প্রতিষ্ঠা করবে না। কারণ সুদখোর ঘুষখোর ও তো নিজের পেট পূজারি, ও তো স্বার্থবাদী, ও কখনো জাকাত প্রতিষ্ঠার জন্য কখনোই রাষ্ট্রীয়ভাবে এ বিল পাশ করবে না, এ নিয়ম প্রতিষ্ঠিত করবে না। এই লোকের হাতে যদি ক্ষমতা যায়, তাহলে কি এই লোক দ্বারা কখনোই সৎ কাজের আদেশ হবে, অসৎ কাজের নিষেধ হবে? এই লোক দ্বারা কি কখনোই সুন্দর একটি রাষ্ট্র গঠন হবে? কখনোই না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, শুরুতেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ নবীজির প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমি আলোচনা করব বিজয় পরবর্তী করনীয় কাজ সম্পর্কে। কারণ পৃথিবীতে একমাত্র দেশ বাংলাদেশ, ছোট্ট একটি ভূখণ্ড, যেই ভূখণ্ড, যেই দেশ দুইবার স্বাধীন হলো, দুইবার স্বাধীনতা অর্জন করলো। একবার স্বাধীনতা অর্জন করেছিল 1971 সালে, দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলো 2024 সালে 5ই আগস্ট। এই স্বাধীনতা মানুষের মনে প্রশান্তি দান করেছে, মানুষের শান্তি ফিরিয়ে এনেছে। মানুষ এক পরাধীনতার গ্লানিতে নিমজ্জিত ছিল, জালিমের জুলুমের শিকার ছিল। মানুষ স্বাধীনতা অর্জন করার পরেও স্বাধীনভাবে কথা বলতে পারতো না, প্রাণ খুলে কোনো কথা বলতে পারতো না। পরাধীনতার গ্লানিতে সবাই বন্দী ছিল। এই পরাধীনতা থেকে মুক্ত হয়ে আবার আমরা স্বাধীন হতে পেরেছি। পৃথিবীর ইতিহাসে একমাত্র দেশ বাংলাদেশ, যে দেশ দুইবার স্বাধীনতা অর্জন করল। সুপ্রিয় বন্ধুগণ, কথায় আছে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, বিজয় অর্জনের চেয়ে বিজয় ধরে রাখা কঠিন। আর এটাও সত্য, মুমিন মুসলমান মেধাবীরা কখনো একই গর্তে দ্বিতীয়বার পা দেয় না। যদিও আমরা একবার স্বাধীন হওয়ার পর আমাদের ব্যর্থতার কারণে আমরা দ্বিতীয়বার নিজেদের ঘরের মানুষদের দ্বারাই নির্যাতনের শিকার হয়েছিলাম, পরাধীনতার গ্লানিতে নিমজ্জিত ছিলাম। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করেছেন, এই বিজয় পরবর্তী কাজ আমাদের অবশ্যই করতে হবে। আমাদের আবেগে আপ্লুত হলে চলবে না। আমাদের কিছু ছাত্র ভাই, ছাত্র বন্ধুগণকে দেখা গেছে আবেগে আপ্লুত হয়ে বঙ্গভবনে গিয়ে, সংসদ ভবনে গিয়ে যার যেরকম যা খুশি সে সেরকম জিনিসই নিয়ে আসছেন। কেউ সোফা সেট, কেউ ফ্যান ইত্যাদি জিনিস নিয়ে আসছেন। এই জালিমবাজ সরকারের এমনভাবে পতন হয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে এমনভাবে বিজয় দান করছেন যে এই জালিমবাজ সরকার পৃথিবীর ইতিহাসে এমনভাবে লেখা থাকবে যে তার ছায়া পেটিকুট, তার শাড়ি পর্যন্ত মানুষ ভাগাভাগি করে নিয়েছেন। পৃথিবীর ইতিহাসে কোন পৃষ্ঠায় এই কথাগুলো লেখা থাকবে আমি জানি না, তবে এগুলো মানুষের জুলুমের যে পরিণতি, মানুষের উপর জুলুম করলে যেই ফল, সেই ফল ভোগ করতেছে। মানুষ হাঁস ধরে ধরে নিয়ে যাচ্ছে, তার শাক সবজিগুলো নিয়ে যাচ্ছে, এই যে বিভিন্ন জিনিসগুলো নিয়ে যাচ্ছে।
এগুলো আসলে পতন হলে, একজন মানুষ পতন হলে যে তার অস্তিত্ব থাকে না। জুলুম, যে যত বেশি জুলুম করবে তার তত বেশি নিকৃষ্ট হয়ে পতন আসবে, তার বাস্তব প্রমাণ। কিন্তু আমরা ছাত্র যারা আছি, আমাদের এদিকে আবেগে আপ্লুত হলে চলবে না। আমাদেরকে অবশ্যই বিজয়কে ধরে রাখার জন্য, স্বাধীনতাকে ধরে রাখার জন্য, মানুষকে হেফাজতে রাখার জন্য, মানুষ যেন কষ্ট না পায়, আমাদের দ্বারা যেন রাষ্ট্রের কোনো ক্ষতি না হয়, আমাদের দ্বারা যেন জনসাধারণের কোনো ক্ষতি না হয়, সেদিকে লক্ষ্য রেখে রাষ্ট্রকে সংস্কারের জন্য কোরআন থেকে প্রেসক্রিপশন নিতে হবে। কোরআন থেকে প্রেসক্রিপশন নিয়ে সেই আলোকে আমাদের রাষ্ট্রকে চিকিৎসা করতে হবে, অর্থাৎ রাষ্ট্রকে সংস্কার করতে হবে, রাষ্ট্রকে সাজাতে হবে। আর এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল হজ্জের 41 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, যখন তাদেরকে ক্ষমতা দান করা হয়, যখন তাদেরকে নেতৃত্ব দেওয়া হয়, অর্থাৎ নেতৃত্ব তখনই পায় যখন পরাধীনতার গ্লানি থেকে মুক্ত হয়ে স্বাধীন রাষ্ট্রে পরিণত হতে পারে, যখন শত্রুকে পরাজিত করে বিজয় অর্জন করতে পারে। যখন বিজয় আসে, যখন জয় আসে, তখনই নেতৃত্ব হাতে আসে। যেহেতু বাংলাদেশ জালিমের হাত থেকে রক্ষা পেয়ে বিজয় দান করেছে, জুলুমের হাত থেকে রক্ষা পেয়ে স্বাধীনতা অর্জন করেছে, কাজে আল্লাহ তাআলাই এর শাসনভার, এর নেতৃত্ব আমাদের হাতে দিয়েছেন। এজন্য আমাদের করনীয় কাজ আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে যখন তাদেরকে পৃথিবীতে নেতৃত্ব দেওয়া হয় তখন তাদের করনীয় কাজ হলো, তারা প্রথমে এক যে কাজ করবে সেটা হলো ওয়া আকামুস সালাহ, তারা নামাজ প্রতিষ্ঠা করবে, ওয়া আতাউজ যাকাত, তারা যাকাত আদায় করবে, ওয়া আমারু বিল মা'রুফ, তারা সৎ কাজের আদেশ করবে, ওয়া নাহাউ আনিল মুনকার, এবং অসৎ কাজের নিষেধ করবে। তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে, অর্থাৎ যাদেরকে শাসনভার নেতৃত্ব দেয়, ক্ষমতা দেয়, বিজয় দেয়, স্বাধীনতা দেয়, তাদেরকে আল্লাহ তাআলা চারটি কাজের নির্দেশ দিয়েছেন। একটা হলো নামাজ প্রতিষ্ঠা করা, দ্বিতীয় নাম্বার হলো যাকাত আদায় করা, তৃতীয় নাম্বার হলো সৎ কাজের আদেশ করা, চতুর্থ নাম্বার হলো অসৎ কাজের নিষেধ করা। এবার আমাদের লক্ষ্য রাখতে হবে, এক নম্বর বলছে নামাজ আদায় করা। তাহলে আমাদের নেতৃত্ব, আমাদের ক্ষমতা তার হাতেই দিতে হবে যেই ব্যক্তি নিজে নামাজি, যেই ব্যক্তি নামাজকে প্রতিষ্ঠা করবে। যদি আমরা সেটা করতে না পারি তাহলে এই আয়াতগুলোর বিপরীত হবে। যদি আমরা এভাবে নামাজি ব্যক্তিকে যদি আমরা ক্ষমতা দিতে না পারি, নামাজি ব্যক্তিকে যদি শাসনভার দিতে না পারি, তাহলে নামাজ প্রতিষ্ঠা সে করবে না। নাম্বার 2, যাকাত আদায় করবে। অর্থাৎ যে ব্যক্তি যাকাত আদায় করবে এই ব্যক্তির হাতে আমাদের ক্ষমতা দিতে হবে। কেন?
কারণ জাকাত ইসলামের এমন একটা বিধান, যেই বিধান যদি এই বিধানের আলোকে যদি কাজ করা হয়, অর্থাৎ জাকাত রাষ্ট্রীয়ভাবে যদি আদায় করে, রাষ্ট্রীয়ভাবে যদি সুষম বন্টন করা হয়, তাহলে বাংলাদেশে কোনো গরিব ব্যক্তি থাকবে না, বাংলাদেশে কোনো অসহায় ব্যক্তি থাকবে না, বাংলাদেশের সকলেই ধনীতে পরিণত হয়ে যাবে। কেন? আমি একটা দৃষ্টান্ত দেখাই, সেটা হলো বাংলাদেশের সর্বোচ্চ ধনী, সবচেয়ে বড় ধনী হলো মুসা বিন শমশের, যার অর্থের পরিমাণ, সম্পদের পরিমাণ প্রায় 1 লাখ কোটি টাকা। 1 লাখ কোটি টাকার জাকাত আসে প্রায় 2500 কোটি টাকা। বাংলাদেশের 4578টি ইউনিয়নে, 4578টি ইউনিয়নে এই 2500 কোটি টাকা যদি ভাগ করে দেওয়া হয়, দেখা যায় প্রতিটা ইউনিয়নে প্রায় 50 লাখ করে টাকা পাবে। আর এক একটা ইউনিয়নে লক্ষ্য করে দেখেন 2-4-500 লোকও জাকাত খাওয়ার মতো পাওয়া যাবে না, খুব কম, খুব কম পাওয়া যাবে। তাহলে এক একটা ইউনিয়নে একজনের জাকাতের টাকা যদি এত টাকা আসে, তাহলে বাংলাদেশের যতগুলো জাকাত দেওয়ার মতো লোক রয়েছে, প্রত্যেকের জাকাত যদি সঠিকভাবে আদায় করে, সঠিকভাবে বন্টন করা হয়, তাহলে বাংলাদেশে কোন গরিব ব্যক্তি পাওয়া যাবে বলে মনে হয় না। 1 থেকে 2 বছর এরপরেই গরিব ব্যক্তি আর বাংলাদেশে পাওয়া যাবে না, জাকাত খাওয়ার মতো লোক পাওয়া যাবে না। আর এই জাকাতকে প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই ওই রকম ব্যক্তির হাতে ক্ষমতা দিতে হবে যেই ব্যক্তি সৎ, চরিত্রবান। এখন যেই ব্যক্তি আমানতদারি, যেই ব্যক্তি তাকওয়াবান, এরকম ব্যক্তির পরিপন্থী যদি কোনো সুদখোর, ঘুষখোরের হাতে ক্ষমতা দেওয়া হয়, তাহলে ওই ব্যক্তি কখনো জাকাতকে প্রতিষ্ঠা করবে না, নামাজকে প্রতিষ্ঠা করবে না। কারণ সুদখোর, ঘুষখোর ও তো নিজের পেট পূজারি, ও তো স্বার্থবাদী, ও কখনো জাকাত প্রতিষ্ঠার জন্য কখনোই রাষ্ট্রীয়ভাবে এ বিল পাশ করবে না, এ নিয়ম প্রতিষ্ঠিত করবে না। নাম্বার 3 বলা হয়েছে সৎ কাজের আদেশ, নাম্বার 4 অসৎ কাজের নিষেধ। এখন আমরা যদি এমন লোকের হাতে ক্ষমতা দিই যেই লোক অসৎ, যেই লোক দুর্নীতিবাজ, যেই লোক চোর, যেই লোক ঘুষ খায়, যেই লোক দুশ্চরিত্রা, এই লোকের হাতে যদি ক্ষমতা যায়, তাহলে কি এই লোক দ্বারা কখনোই সৎ কাজের আদেশ হবে, অসৎ কাজের নিষেধ হবে? এই লোক দ্বারা কি কখনোই সুন্দর একটি রাষ্ট্র গঠন হবে? কখনোই না। এজন্যই আল্লাহ রব্বুল আলামিন এই চারটি কাজ প্রতিষ্ঠিত করতে বলেছেন। আর এই চারটি কাজ সৎ ব্যক্তিত্ব, ন্যায়, নিষ্ঠাবান, তাকওয়াবান দেখে এদের হাতে এই ক্ষমতাটা অর্পণ করতে হবে। ছাত্র সমাজের কাছে, ছাত্র বন্ধুদের কাছে এটাই দাবি আমাদের, যে ন্যায় লোক দেখে, ইমানদার লোক দেখে, নামাজি লোক দেখে, তাকওয়াবান লোক দেখে তাদের হাতে ক্ষমতাটাকে ন্যস্ত করে দিন, তাদেরকে এই ক্ষমতা দিন, তাহলে তারাই এই কাজগুলো বাস্তবায়ন করবে, বাস্তবে রূপ দিবে আর এই রাষ্ট্রটাকে সুন্দরভাবে গঠন করবে, যেখানে থাকবে না কোনো চোর, যেখানে থাকবে না কোনো ডাকাত, যেখানে থাকবে না কোনো সুদখোর, ঘুষখোর, জেনাখোর, দুশ্চরিত্রা, থাকবে না কোনো জুলুম, থাকবে না কোনো অন্যায়, থাকবে না কোনো রাহাজারি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে দায়িত্ব অর্পণ করার তৌফিক দান করুন। আর আল্লাহ রাব্বুল আলামিন বিজয়ের পরবর্তীতে যে করণীয় কাজগুলো, এই কাজ সম্পর্কে একটি সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন, সূরাতুন নাসর। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন? ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আর যখন তোমাদেরকে আল্লাহ তাআলা বিজয় দেয়, যখন আল্লাহ তাআলার সাহায্য চলে আসে, যখন আল্লাহ তাআলার বিজয় চলে আসে, বাংলাদেশ স্বাধীনতা অর্জন করছে, বিজয় অর্জন করছে, নিশ্চিত এটা আল্লাহ তাআলার বিজয়, নিশ্চিত এটা আল্লাহ তাআলার স্বাধীনতা। আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দিয়েছেন। কাজে আল্লাহ তাআলা যাদেরকে বিজয় দেয়, আল্লাহ তাআলা যখন বিজয় দেয়, মানুষ আল্লাহ তাআলার সাহায্য যখন আসে, তখন দেখবেন অরআইতান্নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে লোকজন ইসলামের প্রতি, দ্বীনের প্রতি ঝুঁকে পড়বে, দলে দলে লোকজন ইসলাম গ্রহণ করবে, দ্বীন গ্রহণ করবে। আর এই কাজগুলো করার পরে করনীয় কাজ কি? ফাসাব্বিহ বিহামদি, ফাসাব্বিহ তাসবিহ পড়ুন, বিহামদি শুকরিয়া আদায় করুন, আল্লাহর প্রশংসা করুন, রব্বিকা ওয়াস্তাগফির, এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করুন। কি করতে হবে? নাম্বার 1, বেশি বেশি তাসবিহ পড়তে হবে, কার? আল্লাহর। দ্বিতীয় নাম্বার, আল্লাহ তাআলার রবের প্রশংসা করতে হবে। তৃতীয় নাম্বার, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে, ইস্তিগফার পাঠ করতে হবে। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা কবুলকারী। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই স্বাধীন বাংলাদেশের স্বাধীনতা ধরে রাখার জন্য, এই বিজয় ধরে রাখার জন্য তৌফিক দান করুন। আমাদের সকলকে উন্মুক্তভাবে, খোলাসাভাবে কথা বলার এবং কাজকাম করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।